বাচ্চার খেতে ইচ্ছে করছে না, বাচ্চা জোর করে খাওয়াচ্ছে, বাচ্চা কিন্তু এটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করে না, তার একটা প্রতিক্রিয়া হিসেবে কিন্তু বাচ্চা অনেক সময় বমি করে দেয়। আমাদের যে স্টমাক আছে সেই স্টমাকের উপরে যে একটা স্ফিংটার থাকে সেটা যেটা অনেক সময় অনেক বাচ্চাদের একটু লুজ থাকে, যার ফলে খাবার খাওয়ানোর পরে পরপরই তাকে যদি যখন শুইয়ে দেওয়া হয় বা পেটে একটু চাপ পড়ে, সে বাচ্চা কিন্তু বমি করে দেয়। আমি ডাক্তার Soma Halder, শিশুরোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি Anwar Khan modern medical college হাসপাতালে। আজকে আমরা কথা বলবো একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে বমি করা, শিশুর বমি করা। মায়েরা চেম্বারে অনেক সময় এসে থাকে যে তার বাচ্চা দিনে কয়েকবারই বমি করে, প্রতিদিন বমি করে, এই জন্য আমরা কি করতে পারি? সুতরাং বা শিশুর ভমিটিং বা বমি করছে, এটা আমাদের দেখতে হবে সে কি কারণে বমি করতে পারে। আমরা এইসব ক্ষেত্রে কয়েকটা জিনিস হিস্ট্রি নিয়ে থাকি যে বাচ্চার যদি ডায়রিয়াজনিত কোনো সমস্যা হয়, বাচ্চার কিন্তু সেটা শুরু হয় ভমিটিং দিয়ে, কারণ ডায়রিয়া বা পাতলা পায়খানা যেটা হয় এটা কিন্তু বমি থেকে শুরু হতে পারে। এটা একটা ব্যাপার। বাচ্চা যদি কোনো ময়লা আবর্জনা মুখে দিয়ে থাকে সে তার জন্যও কিন্তু বমি হতে পারে। বাচ্চার পছন্দ হচ্ছে না কোনো খাবার বা তার টেস্টের বাইরে কোনো খাবার, সেই খাবার খেলেও কিন্তু বাচ্চার বমি হতে পারে। তো আমরা যেটা অনেক সময় ফিল মানে পাই যে সমস্যাটা, আর এই সমস্যাটার মধ্যে অন্যতম কারণ সেটা হচ্ছে ওভারফিডিং। মায়েরা অনেক সময় কিন্তু একটু বেশি বেশি খাওয়া, জোর করে খাওয়ানো, বেশি বেশি খাওয়ানো, তার জন্য কিন্তু বমি করে ফেলে। আর একটা যেটা হচ্ছে ছোট বাচ্চাদের বা নবজাতক বা ইনফ্যান্ট, যেটা 1 বছরের আগের বাচ্চাদের আমরা যে একটু বমি করছে, এটার একটা টার্ম আমরা মেডিকেলে বলি GERD, guard হচ্ছে তার, সেটার জন্য কিন্তু বাচ্চারা বমি করতে পারে। এটা হচ্ছে তার আমাদের যে স্টমাক আছে সেই স্টমাকের উপরে যে একটা স্ফিংটার থাকে সেটা যেটা অনেক সময় অনেক বাচ্চাদের একটু লুজ থাকে, যার ফলে খাবার খাওয়ানোর পরে পরপরই তাকে যদি যখন শুইয়ে দেওয়া হয় বা পেটে একটু চাপ পড়ে, সে বাচ্চা কিন্তু বমি করে দেয়। এইসব বাচ্চারা কিন্তু রেগুলার বেসিসে প্রতিদিন 1-2 বার করে বমি করছে বা প্রায় বমি করছে, এরকম একটু সমস্যা নিয়ে কিন্তু মা বাবারা এসে থাকে। তো এইসব ক্ষেত্রে যদি যাদের GERD আছে তাদেরকে আমরা বলি যে তাদের মায়েদের অ্যাডভাইস দিই যে একে খাওয়ানোটা কিন্তু মাথা উঁচু করে খাওয়াতে হবে এবং খাওয়ানোর সাথে সাথে বাচ্চাকে কিন্তু শুইয়ে দেওয়া যাবে না। তার মাথাটা অন্তত আধা ঘন্টার সময় তাকে আপরাইট পজিশনে মাথাটা উঁচু করে বসিয়ে রাখতে হবে, হয়তো বা কোলে থাকলো এরকম পজিশনে কিন্তু রাখতে হবে। শুয়ে দিলে বা পেটে হঠাৎ করে চাপ পড়লে সে কিন্তু বমি করে দিতে পারে। আবার হচ্ছে বাচ্চাকে যদি জোর করে খাবার খাওয়ানো হয়, বাচ্চার খেতে ইচ্ছে করছে না, বাচ্চা জোর করে খাওয়াচ্ছে, বাচ্চা কিন্তু এটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করে না, তার একটা প্রতিক্রিয়া হিসেবে কিন্তু বাচ্চা অনেক সময় বমি করে দেয়। সেটা কিন্তু মায়েরাও বুঝে না, বাচ্চাও বোঝে না, মানে বমি করে দিচ্ছে। এটা একটা হতে পারে। আর ডায়রিয়া বা পাতলা পায়খানা জনিত কারণে বাচ্চা তো বমি করতেই পারে। তো আমরা এই ব্যাপারে যেটা করে থাকি যে মায়েদের কমপ্লেন, কিন্তু সেই কমপ্লেন যদি বাচ্চা প্রতিদিন বমি করছে তাহলে কি হবে, তার কিছু নিউট্রিশনে ঘাটতি হবে। তো সেই ক্ষেত্রে আমাদের মা বাবাকে কাউন্সিলিং করার যে ব্যাপারটা আছে, যদি তার কোনো অসুখের জন্য বমিটা না হয়ে থাকে তাহলে কিন্তু তার ওজনে এই বমিটা কোনো ইফেক্ট পড়বে না। তাহলে আমরা কি করি, আমরা ওজনটা নিব বাচ্চাকে এবং এটাকে বলবো যে এই ওজনটাকে আপনাকে মান্থলি বা 15 দিন পর পর রেকর্ড করতে হবে। আপনার বাচ্চার যদি ওজন স্বাভাবিক মতো বৃদ্ধি পায় তাহলে কিন্তু এই বমিটা আপনার বাচ্চার জন্য কোনো খারাপ, তার শরীরে কোনো ইফেক্ট ফেলছে না, কারণ তার ডেভেলপমেন্ট, গ্রোথ এগুলো ঠিক আছে। আর যদি কোনো প্যাথোলজিক্যাল কারণে বমি হয় সেই অনুযায়ী বাচ্চাকে চিকিৎসা করতে হবে, সেই অনুযায়ী তাকে অ্যাডভাইস দিতে হবে। আর যেটা বলা হয় যে তাকে ফোর্স ফিডিং বা জোর করে খাওয়ানো যাবে না, তার নিজের মতো করে পছন্দ মতো নিজের হাতে খাবার খাওয়ানোর অভ্যাস তৈরি করতে হবে। তাহলে আশা করি এই যে প্রতিনিয়ত যে বমি করছে এই জিনিসগুলো থেকে মা বাবার একটু ওভারকাম, দুশ্চিন্তা মুক্ত হতে পারবে। ধন্যবাদ।